হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আবার চলে এসেছি শাক তুলতে। দেখো এই যে এই শাকগুলো চেনো নাকি? এগুলো হলো আমরা বলি helencha shak. এটারই ঝোল করব আমি, তুলে নেব। এটা আমার বাড়িতেই লাগানো হয়েছে। এই দেখো কত সুন্দর হয়েছে। দেখো আমি শাকগুলো তুলে নিয়েছি। এবার তোমাদের দেখাবো কিভাবে শাকগুলো বাছতে হয়, যেভাবে বাছলে তিতো লাগবে না। এই যে আমি যেহেতু ফোনটা আমি নিজের হাতেই করছি ভিডিও, যার জন্য ভালো করে দেখাতে পারছি না। এই দেখো মাঝের এই পাতা, এই পাতাটা ফেলে দিতে হবে, এটাই বেশি তিতো। এটা ফেলে দিয়ে এইভাবে করে করে কিছু কিছু পাতা ছিঁড়ে নিতে হবে। এই যে এইভাবে। এই দেখো আর একটা দেখাচ্ছি। এই যে মাঝের এই পাতাটা ফেলে দিতে হবে, দিয়ে একটু একটু করে সব পাতা থেকে একটু একটু করে ছিঁড়ে নেব। দেখো এখানে আমি শাকগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখানে নিয়েছি ছোট একটা আলু আর 2 পিস মাছ। আর এখানে আমি কড়াই বসিয়ে গরম করতে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব তেল। এখন দিয়ে দেব মাছগুলো। মাছটা একটু ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ওই একই তেলে দিয়ে দেব জিরে। জিরেটা ভেজে তুলে নেব।
এখন এই তেলের মধ্যে দিয়ে দেব রাঁধুনি, তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু, আর দেব 3টে চেরা কাঁচা লঙ্কা, হলুদ দেব, লবণ দেব। এর একটু ভেজে নেব। দেখো আমার আলু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা দিয়ে একটু ফুটতে দেব ঢাকা দিয়ে। এবার আমি ঢাকনাটা খুলে নেব। দেখো ফুটতে শুরু করেছে, হালকা আলু গলে গেছে। এখানে মাছ দুটো দিয়ে দেবো, ভাজা মাছ, আর দিয়ে দেব সেই কেটে রাখা শাক। আর একটু ঢাকা দিয়ে হতে দেব। এবার ঢাকনা খুলে দেখে নেব। দেখো আমার ঝোলটা অনেক শুকিয়ে গেছে আর আলুগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঢেকে দেব। আর এদিকে আমি যে জিরেটা তুলে রেখেছিলাম, ভাজা জিরেটা, ওটা একটু পেস্ট করে নেব। ঢাকনা খুলে দেব। আর এখানে যে জিরে পেস্টটা রেখেছিলাম এটা দিয়ে দেবো। আর 2 মিনিট রেখে দেব। দেখো 2 মিনিট পরে ফিরে এসেছি। আর এদিকে আমার সবজিটাও রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি, দেখো কেমন হয়েছে। আশা করি ভালো লাগবে খেতে।